আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম শর্মিলা।
কি নাম?
শর্মিলা।
শর্মিলা। শর্মিলা, আপনার বয়স কত?
হইবে বিশ উনিশ।
বিশ উনিশ।
হুম।
কথা একটু জোরসে বলেন। আচ্ছা, আপনি ভিডিওতে কেন আসছেন?
ভিডিওতে থেকে কি এমনিতেই আসে? হয়তো ভাই কোনো না কোনো সমস্যা আছে, অনেক কষ্টের মাঝে আছি। সমস্যা ছাড়া কেউ কি কোনো প্রতিবেদনে আসে?
আচ্ছা, কি সমস্যা আপনার? প্রতিবেদন আসছেন, কি সমস্যা নিয়ে আপনি?
ভাই প্রতিবেদনে আসছি, সেই বোনের বাবা নাই, মা আছে, বুড়া মানুষ, ডায়াবেটিস, প্রেশার, গ্যাস, অ্যালার্জি, অনেক সমস্যা। মানুষের বাসায় কাজ করে, আমি একটু আরবি পড়ি, আমাকে দেয় না, মানুষের বাসায় কাজ করছে, মাটা একটু অসুস্থ, চলতে ফিরতে পারি না, রমজান মাস, তাই বাধ্য হয়ে ভিডিওর সামনে আসছে।
হুম, আপনি কি বিয়ে শাদী করেছেন?
না না,
বিয়ে শাদী করেননি? কেন বিশ বছর বয়স আপনি বিয়ে শাদী করেন নাই, কারণ কি?
বিয়ে শাদি করি নাই। বিয়ে শাদি করতে গেলে অনেক টাকা পয়সা চায়, গরিব ফ্যামিলির মেয়ে, সে বোনের বাপ নাই, ভাই নাই, আম্মু আছে অসুস্থ, তা কিভাবে বিয়ে কর বসবো?
ও,
এখন মানুষের বিয়ে করতে গেলে অনেক টাকা যৌতুক চায়, অনেক কিছুই চায়, দিতে পারি না।
মানে বিয়ে শাদী যৌতুকের কারণে বিয়ে করতে পারতেছেন না আপনি?
না, মাটা মানুষের বাসায় কাম কইরা কোনো মতো জীবন চলে, অনেক কষ্ট মষ্ট কইরা, তা অসুস্থ থাকে যখন কত দুই দিন তিন দিনে না খাইয়া থাকতে হয়, তো বিয়ে দিবে কিভাবে?
এই যুগে কি এখনো মানুষ না খায় থাকে? আপনি কি করেন?
আমি তো কিছু করি না, আমি একটু পড়া আরবি পড়াশোনা করি, আর কিছু করি না।
আপনি পড়াশোনা করেন?
হুম।
আপনি তো কাজকাম করে চলতে পারেন। আপনার বাবা কি হয়েছে বললেন?
আমাকে তো দেয় না, বাবা নেই, অনেক শুধু থাকতেই নেই।
আচ্ছা, বাবা অনেক ছোট থাকতে মারা গেছে নাকি
না না না, মারা যায় নাই, আমার আম্মুকে ফালাই দিয়া চলে গেছে।
আপনার আম্মুকে ফালাই থুয়ে চলে গেছে?
হুম।
বিয়ে শাদী করে চলে গেছে নাকি এমনিতে চলে গেছে?
বিয়ে শাদী তো অবশ্যই করছে, বিয়ে শাদী না করলে কি আর কেউ কখনো বউ ফালাই দিয়া বাচ্চা ফালাই দিয়া যায়?
কতদিন হয়েছে চলে গেছে আপনার বাবা?
অনেক বছরই হবো তখন মনে হয়, আমি ছয় মাসের মার কুলে।
ও আচ্ছা, তো আপনি প্রতিবেদনে কেন আসছেন? হেল্প, সাহায্য, সহযোগিতা চাচ্ছেন নাকি কারোর কাছে বিয়ে শাদী বসতে চাচ্ছেন?
আমি চাই চাইতাছি প্রতিবেদনে আসছি এই জন্য যে আমি অনেক কষ্টের মাঝে পড়ে ভিডিওর সামনে আসছি, নাইলে আমি ভিডিওর সামনে আসতাম না। যদি কোনো ভাই আমার পাশে এসে দাঁড়ায়, ভালো মন নিয়ে আমার দায়িত্বটা নেয়, সেজন্য।
ও, যদি কেউ ভালো মন নিয়ে আপনার দায়িত্ব নেয় তাকে জীবনসঙ্গী করবেন, বিয়ে শাদী করবেন?
জি জি অবশ্যই করব।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে কথা বলতে চায়, কি আপনি কি ফোন আছে?
আমার ফোন আছে একটা ছোট বাটাম ফোন, কিন্তু সিম এখনো কিনি নাই, সিম কিনা নাম্বার দিতে হবে।
ও আচ্ছা, ঠিক আছে। তো দর্শক ভাইরা, এই আপুটা অনেক কষ্টে আছে, উনি আসছে অ্যাকচুয়ালি কোনো হেল্প, সাহায্য, সহযোগিতা চাচ্ছে না, উনি চাচ্ছে একটা মনের মতন ভালো একটা মানুষ। ওনার বয়স বিশ বছর বয়স হয়েছে, তো ওনার বাবা নেই, ওনার মা আছে। তো কোনো দর্শক ভাইয়ের যদি দেখে পছন্দ হয় তাহলে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই আপুর সাথে কথা বললে এই নাম্বারে কথা বলবেন, তো কেউ আজে বাজে কথা বলবেন না, সুন্দরভাবে কথা বলার চেষ্টা করবেন। এবং কি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।